না।
দেখিয়ে দি।
কি দেখো, কি আনবো খাবার কিছু?
না, খাবো না কিছু।
বাইরে থেকে?
না, কিছু খাবো না। গাইজ, সবাই কোথায়? কেউ নেই। আমি লাইভে আসলে কেউ থাকে না, এটা জানা কথাই। যাও যাও, তুমি বাইরে যাবে না? চাবি তোমার কাছে আছে? তাহলে যাও, চাবি নিয়ে এসো। চাবি নাও, নিয়ে যাও। তুমি যাও, আমি দরজা দিয়ে দিচ্ছি, পরে নিজে ইয়ে করে নে।
কাঁচা বাজার টাজার আনবো না দেখো।
না, আজকে আর না, কালকে একবার বেতন যদি ঢোকে তাহলে আল্লাহর রহমতে ভালো, একেবারে দুইজন মিলে যেয়ে বাজার করে নিয়ে আসবেন। যাও যাও, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। উফ, এই দরজা খুললে কি সুন্দর বাতাস।
তাহলে খুলে রাখো।
কেউ নেই লাইভে, লাইভ পুরো একদম খালি, তোমার মতন, আর মাথার ভিতর কিছু নেই।
কি সুন্দর বাতাস, হেল আসছে, হেল।
হ্যাঁ, এখান থেকে পোর্ট দেখা যাচ্ছে, পোর্টের আলো দেখা যাচ্ছে। আমাদের নামাজ কালাম পড়া শেষ, মানে আমারও শেষ, আমার বরেরও শেষ, ও একটু বাইরে গিয়েছে। এখন আমি বাসায় একা আছি। ভাবলাম যেহেতু অনেকদিন লাইভে যাওয়া হয়নি, তাই তো লাইভে আসলাম। কি অবস্থা আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কি অবস্থা। গাইস, এই হচ্ছে আমার অবস্থা। যে আমার লাইভে জয়েন হয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ একটু কমেন্ট করে যাবেন দয়া করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইভে 5 জন চলে আসছে। আচ্ছা, লাইভটা একটু শেয়ার করে দিবেন, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই, মানে লাইভ ভালো লেগে থাকলে। শাহিন মিয়া আপু, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি হচ্ছে চট্টগ্রাম থেকে লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে জয়েন হওয়ার জন্য, তারপরে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়া, কষ্ট হয়ে যাচ্ছে।
ওয়াও, 11 জন চলে আসছে। কে কে আমার মতন একা একা ঈদ করতেছেন কমেন্ট করে জানাবেন। এবার তো আমাদের আর বাসায় যাওয়া হবে না, একা একা ঈদ করতে হবে। ভাবলেই এত পরিমাণে খারাপ লাগতেছে। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে দেখতেছি। ও, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে দেখতেছেন। চাঁপাইনবাবগঞ্জ কোথায় আর হচ্ছে চট্টগ্রাম কোথায়, অনেক দূরে। কে কে আমার মতন একা একা ঈদ করবেন কমেন্ট করে একটু জানাবেন। আমি জানতে চাই যে এই লিস্টে কি শুধু আমি একাই আছি নাকি আমার সাথে আরো অনেকেই আছে। এত পরিমাণে গরম পড়তেছে রে বাবা রে বাবা, কি গরম, হুটহাট করে কি গরম পড়ে কি ঠান্ডা পড়ে বোঝাই যায় না। না, সবাইকে আগের থেকে জানিয়ে রাখি eid mubarak সবাইকে। আপু আমি আছি, একা একাই করব। ও আপনি বাসায় যাচ্ছেন না কেন? আপনার বাসা কি চাঁপাই নবাবগঞ্জে নাকি আপনি ওখানে থাকেন কোনো কাজের জন্য বা অন্য কিছু ক্ষেত্রে, সেটা জানতে চাই। আচ্ছা, আর কমেন্ট নেই কেন? বাবা, এতজন মানুষ দেখতেছে অথচ দুইটা মাত্র লাইক, এটা কোনো কথা হলো? <chuckles> না ভাইয়া, আমি হচ্ছে ভালো লাইভ করি। লাইভ দেখে তো মানুষ বোঝে নাকি একটু আইডিতে ঢুকলেও তো বোঝা যায়। একটা মানুষের যখন কারোর ভিডিও ভালো লাগে বা হচ্ছে কারোর লাইভ ভালো লাগে, মানুষ তো একটু যাচাই বাছাই করে নাকি প্রোফাইলে যেয়ে। তো আপনারও সেটা করা আগে উচিত ছিল ভাইয়া, তারপর হচ্ছে এরকম কমেন্ট করা উচিত ছিল, বুঝেছেন? আপনি ভুল জায়গায় ভুল কমেন্ট করছেন, আপনি এই লাইভ থেকে চলে যেতে পারেন চাইলে। <clears throat> এই লাইভটা আপনার জন্য না তাহলে, আপনি যে হিসাবে লাইভে আসছেন। আচ্ছা, বাংলাদেশ থেকে আর কে কে লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করে জানান।
আচ্ছা, লাইক মাত্র 2টা পড়ছে। আর যারা যারা হচ্ছে নতুন অবশ্যই কমেন্ট করবেন, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর লাইভটা পারলে একটু শেয়ার দিয়ে দিয়েন, তাহলে তার কোনো কথাই নেই। কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন। আমি লাইভে আসছিলাম জানতে যে যারা যারা হচ্ছে একা একা ঈদ করতেছে নাকি আমি একাই আছি এই তালিকায়, সেটাই জানতে আর কি আসছিলাম, কিন্তু কেউ তো কমেন্ট করতেছে না। দুইজন মাত্র লাইভ দেখতেছে। হুম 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 হুম। যারা যারা লাইভে জয়েন হচ্ছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এত পরিমাণে গরম পড়তেছে চট্টগ্রামে, প্রচুর পরিমাণে গরম পড়তেছে, প্রচুর প্রচুর গরম পড়তেছে। মাঝখানে কোনো বৃষ্টি টিষ্টি কিছুই ছিল না, হঠাৎ করে এত ঠান্ডা বাতাস, হঠাৎ করে মনে হতো যেন আশেপাশে কোথাও বৃষ্টি হলে যেমন ঠান্ডা বাতাস হয় না, ওরকম ছিল পরিবেশটা। কিন্তু হঠাৎ করে আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছে। তার ভিতরে আবার ফ্যান বন্ধ করে আসছি। সবাই আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আচ্ছা, কমেন্ট করতেছে না কেউ। আল্লাহ, কিছুই দেখার নেই। যারা যারা লাইভে জয়েন হয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য।
কমেন্ট করে একটু জানাবেন কে কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। কিছু কিছু মানুষ এতই সাহসীবান মানুষ, কমেন্ট করে আবার ডিলিটও করে। তার মানে বোঝেন কি সাহস এদের। লিখবে যাতা, আবার এদিকে ভয়ের ঠেলায় ডিলিটও করবে। হটে মানুষ। ভাই এত এত জানে ভয়, তাহলে আবার একটা মানুষের উল্টাপাল্টা কথা বলতে আসে কোন হিসাবে মানুষ? একটা মানুষকে যাতা কোন হিসাবে বলে? কারো সম্পর্কে না জেনে উল্টোপাল্টা কথা বলাটা কি ঠিক? সিঙ্গার শরীফুল অফিসিয়াল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? এই তো আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে জয়েন হওয়ার জন্য, তারপরে কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টটা দেখে খুব ভালো লাগলো। লালপুর থেকে। এই লালপুরটা আবার কোন জায়গায়? আসলে আমি মানে যশোর এলাকার মানুষ তো, ওই দিকটা একটু চিনি কোনোরকম। তারপরে ঢাকা, তারপরে ঢাকার আশেপাশে, ওই ঢাকা চিনি, মানে ঢাকার নাম শুনেছি। তারপরে আশেপাশে সিলেট, রাজশাহী, দিনাজপুর এগুলো শুধু নাম শুনেছি, মানে এদিকে কোনো সময় যাওয়া হয়নি, এই জন্য বলতেছিলাম আর কি। লালপুর কোথায় থেকে, মানে কোথায়? আমি চট্টগ্রাম থেকে বলতেছিলাম ভাইয়া, চট্টগ্রাম থেকে লাইভ করতেছি। ও, নাটোর চিনেন? হ্যাঁ হ্যাঁ, এরকম করে বলতে হয়। হ্যাঁ চিনছি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ বুঝিয়ে বলার জন্য। আমি তো আপনাকে কিছু খারাপ কথা বলি নাই। আচ্ছা, আপনি খারাপ কথা বলছেন কিনা সেটা আপনি ভালোভাবেই জানেন। এই নিয়ে হচ্ছে এত ঝামেলা করার দরকার নেই।
কিন্তু আমার কথা হচ্ছে একটাই, কারোর ব্যাপারে যখন আপনি কমেন্ট করেন, এমনকি আমার কাছেও তো সেম মনে হয়। আমি যদি হচ্ছে আমার কারোর ভিডিও ভালো লাগে অবশ্যই আমি তার প্রোফাইলে যাই, যে দেখি যে এই মানুষটা কীরকম, তার কয়েকটা ভিডিও দেখি। তো আপনারা হুটহাট করে মানে চেনেন না জানেন না কিভাবে একটা মানুষকে কমেন্ট করে একটা মানুষ, এইভাবে কমেন্ট করা তো ঠিক না। ঠিক আছে ভাই, সরি। না না সমস্যা নেই, it's okay. Singer Shariful ভাই লিখেছেন নাটোর জেলা লালপুর থানা। ওরে বাবা, অত তো চিনি না, নাটোর বলেছেন এতেই হবে ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য, খুবই ভালো লাগতেছে। কেউ তো লাইভে জয়েন হয়ে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, খুব ভালো লাগতেছে। আমার নাম তো আমার আইডিতেই দেওয়া আছে, Mansura Minu. আমার ভয়েস সুন্দর কিনা আমি জানি না, তবে মনে হয় না অতটা সুন্দর। হয়তোবা ফোনের জন্য মানে সুন্দর লাগতেছে, কিন্তু বাস্তবে সরাসরি অত সুন্দর না। ফোনে দেখবেন অনেকের ছবিও ওইভাবে মানে সুন্দর আসে না, তারপরে হচ্ছে ভয়েসটাও একটু অন্যরকম শোনা যায় হয়তোবা। আসলেই সুন্দর, যাক সুন্দর হলে তো তাহলে তো ভালো। Thank you ভাই। আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আমার বাসা হচ্ছে সাতক্ষীরাতে। বাবা গরম পড়তেছে, ফ্যানটা যে চালাবো দেখলাম যে ফ্যান চালালে তো শুধু আওয়াজ শোনা যাবে, এই জন্য ফ্যানটাও চালাতে পারতেছি না। আজকে হঠাৎ করে খুবই খারাপ লাগতেছিল, তো ভাবলাম যে একটু লাইভে যাই, লাইভে যেয়ে সবার সাথে টুকটাক করে কথা বলি, কারণ এবার ঈদটা মনে হয় ফ্যামিলি ছাড়াই কাটাতে হবে। আমি সব কয়টাই রোজা আছি আল্লাহর রহমতে, তো ফ্যামিলি ছাড়া ঈদ করার কষ্টটা একটু অন্যরকম হয়। এবার মনে হয় ফ্যামিলি ছাড়াই ঈদ করতে হবে, তাই তো জানতে আসছিলাম যে আমার মতন কে কে ফ্যামিলি ছাড়া ঈদ করতেছে। আমি মুসলমান হয়েছি, রোজা না রাখলে কি হবে?
কি গরম পড়ছে, প্রচুর গরম। আজকে অন্য দিনের তুলনায় একটু বেশি গরম পড়তেছে।